আপনাদের সাথে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় যুক্ত রয়েছি, সেটি হচ্ছে ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে কি করণীয়, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই এবং সেই আলোচনায় আপনাদেরকে একটি ধারণাও দিতে চাই যে আসলে ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে আপনার কি করণীয় হতে পারে, আপনার কৌশল কি হতে পারে এবং আইনের কোন বিষয়গুলো আপনার জানা প্রয়োজন যেগুলো আপনাকে একটি লিগ্যাল রেমেডি দিতে পারে এবং সেই জায়গা থেকে আপনারা কি করে আইনগত প্রতিকার পাওয়ার অধিকার রাখেন, সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকবো। আমি আলোচনার পুরো সময় জুড়ে আপনাদেরকে পাশে চাই এবং আপনাদের পার্টিসিপেশন চাই। ঠিক কোন পর্যায়ে ওয়ারিশ সম্পত্তি আপনি ফিরে পাবেন সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। তো বন্ধুরা, ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে বেশ কিছু করণীয় রয়েছে, সেগুলো সম্পর্কে একটি প্রাথমিক ধারণা আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। আমি একটু আগেই আরেকটি কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত ছিলাম। এখন আপনাদেরকে প্রকৃতির কাছে নিয়ে এসেছি, সেখান থেকে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব কি করে ওয়ারিশ সম্পত্তি আপনি ফিরে পেতে পারেন। ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ফিরে পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট আইন ও প্রক্রিয়া অনুসরণ করা প্রয়োজন। আপনাদেরকে এর পাশাপাশি দেখাচ্ছি আমি ড্রামে কিভাবে রসুন আবাদ করছি সেগুলো। কিন্তু মুখ্য বিষয় হচ্ছে যে আপনি ওয়ারিশ সম্পত্তিটি কিভাবে আপনি ফিরে পেতে পারেন সেই বিষয়ে আপনাদের সাথে আমি একটি সাধারণ আলোচনা করব। ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ফিরে পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট আইন প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সেই প্রক্রিয়া মান্য করেই আমাদেরকে লিগ্যাল রেমেডি খুঁজতে হয়, লিগ্যাল অপশন খুঁজতে হয়। আদালতে মামলা হওয়াটাকে একটি শেষ স্টেপ হিসেবে আমরা বিবেচনা করতে পারি, কিন্তু এই মামলার আগেই আমরা কিভাবে করতে পারি সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সম্পত্তি ভাগাভাগি নিয়ে পারিবারিক বিরোধ সৃষ্টি হতে পারে। তাই আইন অনুসারে ও সঠিক প্রক্রিয়া অনুসরণ করে ওয়ারিশ সম্পত্তি ফিরে পাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট হতে পারে এবং একটি মাইল ফলকও বটে। আমরা যদি এই প্রক্রিয়া মান্য করে কাজ করি সেক্ষেত্রে আমাদের অনেক অর্থনৈতিক সমৃদ্ধি আসবে কিংবা অর্থনৈতিক ক্ষতির মুখ থেকে আমরা ফিরে আসতে পারবো। ফার্স্ট অফ অল আমাদেরকে ওয়ারিশ নির্ধারণ করতে হবে যে প্রকৃতপক্ষে কারা ওয়ারিশ। এই ওয়ারিশটা স্পেসিফাইড হয়ে গেলে অনেক বড় একটি সমস্যার সমাধান হয়। সেটি হচ্ছে ওয়ারিশ সম্পত্তির দাবি করার আগে প্রথমে উত্তরাধিকার নির্ধারণ করা উচিত। একেবারে সুনির্দিষ্টভাবে সুবিন্যস্তভাবে এটাকে স্পেসিফাইড করা উচিত যে কি করে এই সম্পত্তির কারা বৈধ ওয়ারিশ, এটা আপনাকে আগে কনফার্ম করতে হবে। সাধারণত মুসলিম উত্তরাধিকার আইন ও হিন্দু উত্তরাধিকার আইন বা বিশেষ পারিবারিক আইন অনুসারে ওয়ারিশ নির্ধারণ করা হয়ে থাকে আমাদের দেশে। বাংলাদেশের প্রেক্ষাপটে ঠিক এমনটাই হয়ে থাকে, আমরা সবসময় তাই দেখেছি। সেই জায়গা থেকে যদি আমরা বলি আপনাকে যে এই নির্ধারণের জন্য বেশ কিছু নথিপত্র প্রয়োজন হয়। আমরা যখন ওয়ারিশ স্পেসিফাইড করি তখন আমাদেরকে কিছু পেপারস, কিছু ডকুমেন্ট আমাদের দেখতে হয়। তার মধ্যে একটি হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যু সংক্রান্ত যে সনদ, এটি খুবই জরুরি। আপনি যার সম্পত্তি আপনি ওয়ারিশ হয়েছেন, যেই সম্পত্তির আপনি উত্তরাধিকার, আপনি যার বন্টন চাচ্ছেন, যার অংশীদারিত্ব চাচ্ছেন, সেই মৃত ব্যক্তির মৃত্যু সনদ এসেনশিয়াল, একেবারেই অপরিহার্য। 2 নম্বর হচ্ছে ওয়ারিশন সনদ, যেটি আপনি স্থানীয় ইউনিয়ন পরিষদ কিংবা আপনার যে পৌরসভা রয়েছে কিংবা আপনি যদি সিটি কর্পোরেশনে বসবাস করেন তাহলে সেই সিটি কর্পোরেশনের থেকে আপনাকে ওয়ারিশন সনদ সংগ্রহ করতে হবে, এর কোনো অল্টারনেটিভ নেই। এরপরে আপনার যে এনআইডি কার্ড রয়েছে এবং যিনি মৃত্যুবরণ করেছেন তার NID card, national identity card, আমরা আমাদের অনেক এলাকায় বাংলাদেশে অনেকেই এই এনআইডি কার্ডকে ভোটার আইডি কার্ড বলে থাকে অজ্ঞতাবশত। তো সেই ভোটার আইডি কার্ড কিংবা এনআইডি কার্ড কিংবা ন্যাশনাল আইডেন্টি কার্ড, এটি অত্যন্ত জরুরি আপনার ওয়ারিশ নির্ধারণের ক্ষেত্রে। তারপর হচ্ছে যেই জমি নিয়ে আপনাদের মধ্যে এই সমস্যার উদ্ভব হয়েছে সেই জমির দলিল এবং খতিয়ান, এগুলো আপনাকে আপনার ফাইলে থাকতে হবে যদি আপনি এই সম্পর্কে কোনো বিষয় সমাধান চান। এটি হচ্ছে ওয়ারিশ নির্ধারণের ক্ষেত্রে আপনার করণীয় কি। 2 নাম্বার হচ্ছে সম্পত্তির কাগজপত্র সংগ্রহ করতে হবে আপনাকে। সেটি কিভাবে? ওয়ারিশগণের সম্পত্তির বৈধ অধিকার প্রমাণের জন্য আপনাকে বেশ কিছু পেপারস কালেক্ট করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে, এর আগেও বললাম, জমির দলিল ও খতিয়ান, দেন নামজারি বা মিউটেশন সম্পর্কিত যে কাগজপত্র রয়েছে, আর পর্চাগুলো লাগবে, সেটি হচ্ছে CS, SA, RS, BS পর্চা, সবগুলো পর্চা লাগবে। একেবারে আপনার যত পর্চা রয়েছে সে চেইনগুলোকে আপনার মেনটেন করতে হবে এবং সেখানে চেক করে দেখতে হবে যে আসলে কোন কি অবস্থায় রয়েছে সম্পত্তিটি। এরপরে দাগ নাম্বার এবং মৌজা ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মৌজা ম্যাপ ছাড়া আসলে জমি জায়গা সংক্রান্ত বিষয়গুলোকে সুবিন্যস্ত করা খুব কঠিন একটি কাজ। কাজে মৌজা ম্যাপ এবং দাগ নাম্বার প্রয়োজন হবে। 3 নাম্বার যে ক্যাটাগরি, সেখানে নামজারি ও খারিজ আবেদন দরকার আছে। এই ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে আপনার যে কাজগুলো করবেন তার মধ্যে এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে নামজারি এবং খারিজ আবেদন। ওয়ারিশগণের মধ্যে সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য ভুয়া যেই ভূমি অফিস, সেই ভূমি অফিসে নামজারি করতে হবে। এজন্য স্থানীয় ভূমি অফিসে আবেদন করতে হবে। ওয়ারিশান সনদ ও অন্যান্য প্রমাণপত্র সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। তারপরে নামজারি প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে খারিজ কাগজ আপনাকে কালেক্ট করতে হবে, এটিও খুব জরুরি। এরপর 4 নাম্বার ক্যাটাগরিতে এসে পারিবারিক বিরোধ ও আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি এই বিষয়টি নিয়ে পারিবারিক বিরোধ থেকে থাকে, তাহলে আপনাকে যদি ওয়ারিশগণ ভাগাভাগি নিয়ে বিরোধ দেখা দেয়, কোনো এক ওয়ারিশ হয়তো মানছেন না যে না আমি এটা মানি না, আমি এই দাগে পাবো না, এই খতিয়ানে পাবো না, কিংবা আমি এই প্রত্যেকটা দাগে দাগে চাই, এ ধরনের অনেকগুলো অ্যাম্বিগুইটি থাকে। সেই অ্যাম্বিগুইটি গুলো যদি অ্যারাইজ করে, সেক্ষেত্রে আপনার এই পারিবারিক বিরোধ ও আইনি পদক্ষেপের জন্য আপনাকে আরো কিছু সুনির্দিষ্ট বিষয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। সেটি হচ্ছে প্রথমে স্থানীয়ভাবে সালিশ বা পারিবারিক আলোচনা করতে পারেন, সমস্যার সমাধান না হলে দেওয়ানি আদালতে মামলা ফাইল করতে পারেন এবং আপনার বিজ্ঞ আইনজীবী, আপনার যে এলাকায় আপনার যে গ্রহণযোগ্য আইনজীবী রয়েছে তার কাছ থেকে আপনি পরামর্শ গ্রহণ করতে পারেন। 5 নাম্বার অপশন হচ্ছে বন্টননামা প্রস্তুত করতে পারেন। এটি আরেকটি মাধ্যম এবং এই মাধ্যমেও অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। ওয়ারিশগণের মধ্যে যদি সমঝোতার মাধ্যমে সম্পত্তি ভাগাভাগি করা হয় তাহলে বন্টননামা প্রস্তুত করতে হবে। এই দলিল রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করা হলে ভবিষ্যতে আইনি জটিলতা একেবারেই এড়ানো সম্ভব হবে, অন্যথায় কিন্তু অ্যাম্বিগুইটি থেকে যাবে। এরপর প্রতারণা ও জালিয়াতি থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যেখানে সম্পত্তি, যেখানে নারী, যেখানে এই ধরনের বিষয়গুলো সম্পৃক্ত থাকে সেখানে কিন্তু দালাল থাকে এবং একটি খারাপ চক্র থাকে যারা সবসময় একটি সুবিধা নিতে চায়। কাজেই আপনি এই জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যত আলোচনা হবে, যত ধরনের ডিসকাশন হবে, আপনি পক্ষরা শুধু থাকবেন, সেখানে কোনো ব্রোকার রাখবেন না এবং শুধু আইনজীবীর কাছে আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। সেখানে আপনাকে সেই বিজ্ঞ আইনজীবী ডেফিনেটলি একটি ভালো পরামর্শ দিবেন। সঠিক কাগজপত্র যাচাই করা, প্রয়োজন হলে ভূমি অফিস বা সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিল যাচাই করা, আইনি সহায়তা নিতে পারেন। আপনারা লিগ্যাল এইড সেকশন, আপনারা যেই জেলাতেই বসবাস করেন না কেন, বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে লিগ্যাল এইড অফিস রয়েছে এবং সেই লিগ্যাল এইড অফিসে গিয়ে আপনারা কিন্তু সেখানে একজন সহকারী জজ পদমর্যাদার একজন অফিসার রয়েছে, তার কাছ থেকে কিন্তু আপনারা সুযোগ নিতে পারেন এবং তার নেতৃত্বে কিন্তু আপনারা বসতে পারেন। বসে আপনারা এই বিরোধের বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন এবং আপনাদের সেই আলোচনার মধ্য দিয়ে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা যদি ব্রোকার নিয়ে না যান, দালাল নিয়ে না যান, মুহুরি নিয়ে না যান কিংবা থার্ড কোনো পার্টিকে নিয়ে না যান, তাহলে ডেফিনেটলি আপনাদের এই সমস্যার সমাধান হবে। এবং বাংলাদেশ সরকারের এটি একটি খুবই ভালো দিক যে লিগ্যাল এইড অফিসে একজন সহকারী জজ পদমর্যাদার একজন অফিসার সেখানে কন্টিনিউয়াসলি ফ্রিকুয়েন্টলি কাজ করার জন্য সেখানে বিদ্যমান থাকেন এবং উপস্থিত থাকেন। কাজেই আজকের যে আলোচনা, ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে আপনার করণীয় কি, এই আলোচনার মধ্য দিয়ে আপনাদেরকে আমি এই বিষয় সম্পর্কে একটি প্রাথমিক জ্ঞান দিতে পেরেছি বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং ওয়ারিশ সম্পত্তি ফিরে পাওয়ার জন্য সঠিক আইন অনুসরণ করা ও প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা অত্যন্ত জরুরি। আইনি প্রক্রিয়া সম্পর্কে সচেতন থাকলে ও উপযুক্ত ব্যবস্থা নিলে সম্পত্তির ন্যায্য হিস্যা পাওয়া সহজ হবে। যে কোনো আইনি জটিলতা হলে একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নেওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না। আমি আবারও বলছি, দয়া করে আপনারা কেউ দালাল নির্ভর হবেন না। দয়া করে আপনার জমি সংক্রান্ত বিষয়ে যখন লিগ্যাল এইড অফিসে যাবেন কিংবা সমঝোতায় বসবেন, তখন পক্ষ ছাড়া সেখানে থার্ড পার্টিকে রাখবেন না। থার্ড পার্টি থাকলে আপনার আপোষ হতে দিবে না। তারা চাইবে ফর্মাল প্রসেসের মাধ্যমে দীর্ঘমেয়াদী হোক, এই মামলা আসুক, মামলা আসলে থার্ড পার্টির রোজগার করার জায়গা বাড়ে। সে জায়গা থেকে আপনারা খুবই সচেতন থাকবেন। আপনাদের মেন্টাল একটা টেন্ডেন্সি থাকা দরকার যে সমঝোতা হোক, যাতে এটি মামলা পর্যন্ত না গড়ায় কিংবা দীর্ঘমেয়াদী না হয়। দীর্ঘমেয়াদী হলে আপনার সমস্যার সমাধানও যেমন দীর্ঘমেয়াদী হবে, একইভাবে আপনি এই অর্থনৈতিকভাবে মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। কাজে এই বিষয়টির দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনারা সুন্দর জীবনযাপনের জন্য আপনাদের এই সমস্যাগুলো, বিরোধগুলো নিষ্পত্তির জন্য আপনারা সর্বতোভাবে চেষ্টা করবেন, সেই প্রত্যাশা করছি। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্টে।